বলিউডের অভিনেতারা যতটা না তাদের অভিনয়ের জন্য শিরোনামে এসেছেন, তার চেয়েও বেশি শিরোনামে এসেছেন তাদের পার্সোনাল জীবনের ঘটনা নিয়ে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার সময় বেশিরভাগ অভিনেতাই তাদের সহ অভিনেত্রীর প্রেমে পড়েছেন, আবার দ্রুতই একজনকে ছেড়ে অন্যজনের সাথে ডেটেও গিয়েছেন। এভাবে একজন অভিনেতা অনেকজন অভিনেত্রীর সাথেই ডেট করেন। তাদের মধ্যে অনেকেই এখনও ডেট করে বেড়াচ্ছেন, আবার অনেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে পরবর্তীতে সেই অভিনেতারা তাদের পুরাতন প্রেমিকাদের বিয়ে করবেন না বলেই বোধহয় নতুন করে অন্য কারোর সাথে আবার সম্পর্কে জড়িয়েছেন, কেউ বা অন্য কাউকে বিয়ে করে তাদের ধোঁকাও দিয়েছেন। তো চলুন আজকের ভিডিওতে আপনাদের জানাবো বলিউডের এমন পাঁচজন অভিনেতাদের সম্পর্কে যারা নতুন সম্পর্কে জড়ানোর জন্য আগের জনকে ধোঁকা দিয়েছেন। 1. অক্ষয় কুমার। বলিউডের বেশ জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার। অনেক অভিনেত্রীদের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হন তিনি। আর তার সবগুলো প্রাক্তন প্রেমিকার মাঝে সবথেকে বেশি শিরোনামে থেকেছেন অভিনেত্রী রাবিনা। একসাথে সিনেমায় অভিনয়ের মাধ্যমে তারা একে অন্যের প্রেমে পড়ে যান। বেশ ভালোই চলছিল তাদের সম্পর্ক, কিন্তু পরবর্তীতে সে সম্পর্ক ভেঙে যায় এবং অক্ষয় টুইঙ্কেলকে বিয়ে করেন। 2. সাইফ আলী খান। কারিনা কাপুরের স্বামী সাইফ আলী খানের প্রাক্তন প্রেমিকা ছিলেন অমৃতা সিং। একসাথে সিনেমায় অভিনয়ের মাধ্যমে তাদের পরিচয় হয়। সেই শুরু থেকেই তাদের একে অপরের মাঝে প্রেম হয়ে যায়, আর সেই প্রেমের সূত্র ধরেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়, এমনকি তাদের তালাকও হয়ে যায়। এরপরে সাইফ আলী খান কারিনা কাপুরকে বিয়ে করেন। 3. হৃতিক রোশন। যদি ইন্ডিয়ান ডান্সিং আইকন হৃতিকের প্রাক্তন প্রেমিকার কথা বলি, তাহলে সে হলেন অভিনেত্রী কাঙ্গনা, যার প্রেমে পড়ে হৃতিক তার স্ত্রীকে তালাক দেন। তবে পরবর্তীতে তাদের মাঝেও দূরত্ব আসে এবং দুজন আলাদা হয়ে যান। আর এই অভিনেত্রীর নাম যোগ হয় হৃতিকের প্রাক্তন প্রেমিকার খাতায়। 4. শাহরুখ খান। সবাই শাহরুখ খান ও গৌরীর প্রেম সম্পর্কে জানেন, কিন্তু মাঝে কিং খান প্রিয়াঙ্কা চোপড়ার সাথে জড়িয়ে পড়েছিলেন। আর গৌরী এটা জানতে পেরে রীতিমতো সুইসাইড করার হুমকিও দিয়েছিলেন। পরে শাহরুখ খান প্রিয়াঙ্কাকে ছেড়ে দেন, আর তখন থেকেই প্রিয়াঙ্কার নাম এসে যায় শাহরুখ খানের প্রাক্তন প্রেমিকার খাতায়। 5. রণবীর সিং। রণবীর সিং এর প্রাক্তন প্রেমিকা ছিলেন আনুষ্কা শর্মা, যার সাথে তিনি ব্যান্ড বাজা বারাত সিনেমায় কাজ করেছিলেন। এই সিনেমার সূত্র ধরেই রোমান্টিক দৃশ্যে অভিনয় করতে করতে বাস্তবেই তাদের প্রেম হয়ে যায়, কিন্তু এটা ছিল কেবলই আবেগ, তাই তা বেশি দিন টেকেনি। অতঃপর তাদের ব্রেকআপের পর আনুষ্কা বিরাট কোহলিকে বিয়ে করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজনে। এই জুটিদের মধ্যে কোন জুটিকে আপনার সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Thanks for watching.